বর্তমানে চায়না পৃথিবীর মধ্যে সবথেকে হাইটেক কান্ট্রি, যাদের ট্রান্সপোর্টেশন সিস্টেম এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। টেকনোলজিক্যালি অ্যাডভান্স দেশ চীনে একের পর এক এমন সব দুর্দান্ত ভেহিকেল আবিষ্কার হচ্ছে যা দেখে মনে হবে চীন যেন 2025 সালে নয়, 2050 সালে বাস করছে। চায়না BYD Yangwang U8। চীনে লঞ্চ হওয়া এই গাড়িটিকে মনে করা হয় আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে সবথেকে আধুনিক গাড়িগুলির মধ্যে একটি। এই গাড়িতে রয়েছে অসংখ্য ফিচার্স, যার মধ্যে অন্যতম একটি হলো এর মধ্যে একটি বিশেষ হাইড্রোলিক সিস্টেম রয়েছে যা গাড়িকে 150 মিলিমিটার পর্যন্ত উপরে ওঠাতে পারে, আবার নামাতেও পারে। আর এই বিশেষ ফিচার্সটির কারণেই যে কোনো রাস্তার উপর দিয়ে গাড়িটিকে নিয়ে ট্রাভেল করতে পারবেন। এর অন্যতম আরও একটি বিশেষ ফিচার্স হলো ট্যাঙ্ক টার্ন। একটি নর্মাল গাড়িকে you turn করার জন্য অনেকটাই জায়গার প্রয়োজন পড়ে, কিন্তু এই ট্যাঙ্ক টার্ন ফিচার্সটির সাহায্যে গাড়িটিকে ঘোরানোর জন্য বেশি জায়গার প্রয়োজন পড়ে না, কেবল একই জায়গায় দাঁড়িয়ে 360 ডিগ্রি you turn করতে সক্ষম। আর এই অ্যাডভান্স ফিচার্সটির কারণে আটোসাটো জায়গাতে গাড়িটিকে সহজেই পার্ক করতে পারবেন। এগুলি তো কেবল এই গাড়িটির কিছু ছোটোখাটো ফিচার্স, এর আসল রূপ তো তখনই দেখতে পাবেন যখন একে জলে চালানো হবে। এই গাড়িটি ভূমিতে তো চলতে সক্ষম, সেই সাথে সাথে 30 মিনিট পর্যন্ত জলের উপর দিয়েও চলতে সক্ষম। যদি আপনি এমন কোনো সিচুয়েশনের মধ্যে পড়েন যেখানে আপনাকে নদী ক্রস করতে হবে, কিন্তু ওই নদীতে কোনো ব্রিজ নেই, তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ এই গাড়িটি সহজেই নদী ক্রস করে নিতে পারবে। যখনই কোনো বন্যাপ্লাবিত রাস্তা কিংবা নদীর উপর দিয়ে ক্রস করতে যাবেন, এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তা সহজে ডিটেক্ট করে নিতে পারে, আর সঙ্গে সঙ্গে এর এমার্জেন্সি ফ্লটিং মুড চালু হয়ে যায়। এই মুডটি চালু হওয়ার সাথে সাথেই অটোমেটিক জানালা দরজা সিল হয়ে যায়, আর ভেন্টিলেশন সেফটির জন্য সানরুফ ওপেন হয়ে যায়, যেখান দিয়ে ড্রাইভার যাত্রীরা সহজে বেরিয়ে আসতে পারবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, জলে ভাসার সময় এর চাকাগুলো প্যাডেলের মতো কাজ করে থাকে, যার সাহায্যে ধীরে ধীরে তীরের দিকে আগিয়ে যায়। তবে এসইউভির এই ফিচার্সটি একমাত্র এমার্জেন্সি সিচুয়েশনের জন্য ব্যবহার করা যেতে পারে, সর্বদা জলে রাইড করার জন্য একে ডিজাইন করা হয়নি। কিন্তু একবার এই মুডটি ব্যবহার করার পর নর্মাল ইউজের পূর্বে অবশ্যই সার্ভিস চেকিং বাধ্যতামূলক। Sky train in China. আপনারা তো এতদিন ধরে ভূমির উপর চলা ট্রেনের নাম শুনে আসছেন, আর আপনারা এই ট্রেনে চেপে জার্নিও করেছেন, কিন্তু আপনারা কখনো কি হাওয়াতে উল্টো হয়ে ঝুলতে ঝুলতে চলা ট্রেনের নাম শুনেছেন? হয়তো আপনাদের মধ্যে অনেকেই এই ট্রেনের ব্যাপারে প্রথম জানতে চলেছেন, কিন্তু চীনে এই ধরনের ট্রেন একটি কমন ট্রান্সপোর্টেশন ভেহিকেল। এই ট্রেনগুলিকে দেখলে মনে হবে যেন এগুলি কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য। এদের উল্টো হয়ে চলা দেখে আপনাদের মনে হতে পারে, যদি এভাবে ট্রেন উল্টো হয়ে চলতে থাকে তাহলে কিভাবে এর ভিতর যাত্রীরা বসবে, তারাও কি উল্টো হয়ে বসবে নাকি? আসলে বাইরে থেকে এদের দেখে কনফিউজড লাগলেও ভিতরে এরা সোজাভাবেই বসে থাকে, কেবল এর বাইরের ডিজাইনটাকে উল্টোভাবে বানানো হয়েছে। এই আধুনিক ডিজাইনের ট্রেনগুলির উপর প্রচালিত রেলপথের মতোই একটি করে রেল ট্র্যাক রয়েছে, আর এই ট্র্যাকগুলিকে ইস্পাত আর কনক্রিটের তৈরি শক্তিশালী স্তম্ভের দ্বারা হোল্ড করে রাখা আছে। এই ট্রেনগুলো 30 মিটার লং হয়ে থাকে, আর এর ভিতর 200-র বেশি প্যাসেঞ্জার ক্যাপাসিটি রয়েছে। এখন আপনি হয়তো ভাবতে পারেন এগুলিকে কেন প্রচালিত রেলপথের মতো করে স্থাপন করা হয় না। আসলে চীনে এই সিস্টেমের ট্রান্সপোর্টেশন চালু করার প্রধান কারণ হলো এভাবে অনেক জায়গা বাঁচানো যায়, প্লাস খরচও অনেক কম পড়ে। রেগুলার রেলপথের জন্য দুটো সারির চাকার প্রয়োজন পড়ে, আর এর জন্য বিশেষভাবে ট্রাকও তৈরি করতে হয়, যা সময় ব্যয়ের সাথে সাথে অনেক অর্থেরও ব্যয় হয়। কিন্তু এই সিস্টেমের সাহায্যে শুধুমাত্র একটি সংকীর্ণ এলিভেটেড স্ট্রাকচারের প্রয়োজন পড়ে, কোনো বড়সড় ট্রাকের বাড়তি ঝামেলা থাকে না। এছাড়াও একটি শহরের মধ্যে রেলওয়ে নির্মাণ করতে গেলে অসংখ্য প্ল্যানিংয়ের প্রয়োজন পড়ে, সেই সাথে অসংখ্য বিল্ডিং রোড ভেঙে ফেলারও সম্ভাবনা থাকে। কিন্তু এই সিস্টেমে এই ধরনের জটিলতাকে সহজেই এড়ানো যায়। প্লাস এই ট্রাকগুলিকে কারেন্ট রোড বিল্ডিংয়ের উপর দিয়েও স্থাপন করা যায়, আর উড়ন্ত এই ট্রেনগুলো শহরের ট্রাফিক জ্যামকেও কমাতে সাহায্য করে। ইহ্যাং 2168। ইহ্যাং 2168কে ড্রোন এয়ারপ্লেন নামেও ডাকা হয়, কারণ এটা ড্রোনের মতো দেখতে হলেও আসলে এটা একটা এয়ারপ্লেন। তবে চীনে এই ড্রোনটিকে বেশি দূরে উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয় না, বরং এই ড্রোনটিকে চীনের লোকেরা ট্যাক্সির মতো ব্যবহার করে থাকে। চীনের যে শহরগুলি সবথেকে বড় আর ব্যস্ত, যেখানে ট্রাফিক জ্যাম খুব বেশি হয়ে থাকে, সেই সব শহরে এই ড্রোনটিকে ব্যবহার করে কোনো ঝঞ্ঝট ছাড়াই এক জায়গা থেকে অন্যত্রে খুব সহজেই যাওয়া যায়। তবে এর একটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, এর মধ্যে কেবলমাত্র দুইজন ব্যক্তি বসতে পারবে। এই ড্রোনের ফ্যানগুলিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা খুব কম শব্দ প্রডিউস করে থাকে, আর এতে এতটাই অ্যাডভান্স টেকনোলজির ব্যবহার করা হয়েছে যে এই ড্রোনটি যে কোনো স্পটে নিরাপদে ল্যান্ড করতে পারে, আবার সহজে টেক অফও করতে পারে। এই ড্রোন ট্যাক্সির সবথেকে মজার ব্যাপার হলো এই ড্রোনগুলিতে কোনো পাইলটের প্রয়োজন নেই, সবকিছুই স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়। শুধু কি তাই, এর যদি একটা পাখা নষ্ট হয়ে যায় তারপরেও এটা ঠিকভাবে নিরাপদে ল্যান্ড করতে সক্ষম। নিও ET9। Normal কোনো গাড়িতে যখন বরফ জমে যায় তাকে সরানোর জন্য হাত বা ব্রাশের প্রয়োজন পড়ে, কিন্তু নিও ET9-এর উপর জমে থাকা বরফকে সরানোর জন্য কোনো ব্রাশের প্রয়োজন নেই, কারণ এর মধ্যে রয়েছে এক বিশেষ হাইড্রোলিক সাসপেনশন ফিচার, যার সাহায্যে গাড়িটি কুকুরের মতো বডিকে শেক করতে পারে। কেবল এটাই একমাত্র এর বিশেষ ফিচার্স নয়, যদি আপনি এর উপর গ্লাস ভর্তি ড্রিঙ্কস রেখে দেন আর যদি অনেকগুলি ব্রেকারের উপর দিয়ে গাড়িটিকে ড্রাইভ করেন, তারপরেও আপনার ড্রিঙ্কটি পড়ে যাবে না। এখন আপনি কল্পনা করে দেখতে পারেন এই গাড়িটি কতটা আরামদায়ক হতে পারে। তবে হাইড্রোলিক মুড অন হওয়া অবস্থায় ড্রিঙ্কের গ্লাস বা কফির কাপ যদি গাড়ির ভিতর ধরে বসে থাকেন তাহলে আপনার গায়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিও ET9 চায়নায় লঞ্চ হওয়া একটি ইলেকট্রিক কার। মেনলি এই গাড়িটিকে স্পোর্ট কার হিসাবেই ব্যবহার করা হয়ে থাকে, যার হাই স্পিড 255 কিলোমিটার পার আওয়ার। এর মধ্যে হাই ক্যাপাসিটির ব্যাটারিও ইনস্টল করা আছে, যা ফুল চার্জ হতে সময় লাগে মাত্র 5 মিনিট। আর একবার ফুল চার্জ হলে গাড়িটি 150 কিলোমিটার রেঞ্জ পর্যন্ত ট্রাভেল করতে সক্ষম। কল্পনা করুন আপনি প্লেনে করে কোনো শহরে ভ্রমণ করতে যাচ্ছেন, কিন্তু সঙ্গে আপনার বাইক নেই, তবে রয়েছে একটা ছোট্ট সাদা সুটকেস। প্লেন থেকে নামার পর আপনি হোটেলে যেতে চান, তাই আপনার এখন প্রয়োজন কোনো হোটেলে যাওয়ার জন্য ট্যাক্সির, কিন্তু আপনাকে ট্যাক্সির জন্য ঘন্টার পর ঘন্টা রাস্তায় ওয়েট করতে হবে না, কারণ আপনার কাছে রয়েছে হন্ডা কম্প্যাক্টো মোটরসাইকেল। মজার ব্যাপার হলো এই সুটকেসটা কেবল আপনার পার্সোনাল আইটেমকেই হোল্ড করে না, বরং এটাকে আপনি ছোট্ট ইলেকট্রিক স্কুটারে রূপান্তরিত করতে পারবেন। আসলে হন্ডা কম্প্যাক্টোকে ডিজাইনই করা হয়েছে ভ্রমণের সময় পরিবহনের সমস্যার সমাধান করার জন্য। এর ওজন খুবই হালকা, যা সহজেই ক্যারি করা যায় আর একে কন্ট্রোল করাও খুবই সহজ। ইন্টারেস্টিং ব্যাপার হলো মাত্র 1 ঘন্টার মধ্যেই একে সম্পূর্ণ চার্জ করা যায়, আর একবার ফুল চার্জ হয়ে গেলে 20 থেকে 30 ঘন্টা এর উপর চেপে ট্রাভেল করতে পারবেন। তবে এর ডিজাইনটা বাইকের মতো হলেও খুব ধীর গতিতে যায়, তাই এগুলিকে কম গতিতে বাইক লেনের উপর ব্যবহার করা যেতে পারে। ল্যাজারেথ LMV 496 পৃথিবীর প্রথম উড়ন্ত মোটর বাইক, যা দেখলে মনে হবে সরাসরি সাইফাই সিনেমার কোনো যন্ত্র বাস্তবে নেমে এসেছে। এটা রাস্তায় একটা সরাসরি ইলেকট্রিক বাইক হিসাবে কাজ করে, যার সর্বোচ্চ রেঞ্জ 7 মাইল। কিন্তু মজার ব্যাপার হলো একটা সুইচ টিপলেই এটা রূপ নেয় উড়ন্ত যানে। 4টি জেট ইঞ্জিন এর চাকার মধ্যে লুকোনো রয়েছে। নিচের দিকে ঝুঁকে গিয়ে এগুলো বাইকটাকে আকাশে তুলতে সাহায্য করে। এই ইঞ্জিনগুলো 1300 হর্স পাওয়ার শক্তি উৎপন্ন করতে পারে এবং বাইকটাকে প্রায় 10 মিনিটের জন্য আকাশে ভাসিয়ে রাখতে সক্ষম। এটা কেবল বাইকই না, এটাকে আপনি উড়ন্ত যন্ত্র নামেও ডাকতে পারেন, যা ভার্টিক্যালি টেক অফ এবং ল্যান্ডিং প্রযুক্তি ব্যবহার করে। কেরাসিন চালিত এই বাইকটা উচ্চগতির রাস্তায় যেমন চমৎকার, তেমনি আকাশে ওড়ার ক্ষেত্রেও অপ্রতিদ্বন্দ্বী। তবে এই বাইকটাকে তৈরি করা হয়েছে খুবই সীমিত পরিসরে, যার মূল্য কেবল $5 লক্ষ। তবে যাদের পকেটে টাকার সমস্যা নেই তাদের জন্য এটা একটা অসাধারণ অভিজ্ঞতা হতে চলেছে। যদি এমন হয় যে আপনি এমন একটি গাড়িতে চড়ে আছেন যা রাস্তা থেকে মুহূর্তে আকাশে উঠতে পারবে, GAC present car ঠিক এমনই একটি বিস্ময়কর উদ্ভাবন। এটা একসঙ্গে মাটিতেও চালানো যায় এবং আকাশেও ওড়ানো যায়। গাড়িটার ডিজাইনও চমৎকার। এর উপরে ভাগে রয়েছে 6টা ভাঁজ করা ব্লেড, যা একে ওড়ার শক্তি যোগায়। এই কারটি উড়ন্ত অবস্থায় চার্জিং স্টেশনে গিয়ে নিজে থেকেই চার্জ করে নিতে পারবে। মজার ব্যাপার হলো এটা সম্পূর্ণ স্বয়ংক্রিয়, অর্থাৎ কোনো ম্যানুয়াল কন্ট্রোলের প্রয়োজন পড়বে না। শুধুমাত্র একটি ট্যাবলেটে আপনার গন্তব্যস্থলকে সেট করে দিতে হবে আর গাড়িটা নিজে থেকেই আপনাকে সঠিক গন্তব্যস্থলে পৌঁছে দেবে।